দেবী প্রতিমার অঙ্গসজ্জায় পরানো হয়েছিল লক্ষ লক্ষ টাকার গয়না, কিন্তু রাতের পাহারাদার না থাকায় সেই সুযোগেই সদ্ব্যবহার করে দুষ্কৃতীরা একেবারে মন্দির ফাঁকা করে দিল। মন্দির ফাঁকা পেয়ে ঠাকুরের সব গয়না সাফ করে দিয়েছে চোরের দল। আর এই কাণ্ড দেখে একেবারে থ গ্রামবাসীরা। কিন্তু কত বড় সাহস একবার ভাবতে পারছেন, মন্দিরে ঢুকে একেবারে ঠাকুরের গয়না চুরি করতেও হাত কাঁপল না চোরেদের। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। নদিয়ার nabadwip থানা এলাকার বাবলারি এলাকার ঘটনা এটি। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। বাবলারি সিদ্ধেশ্বরী মন্দিরের সেবায়েতের কথায় তিনি রোজই সন্ধে আরতি করে মন্দিরে তালা লাগিয়ে তারপর যান। শুক্রবারও সন্ধ্যা আরতি করে মন্দিরের গ্রিলে তালা দিয়ে তারপরেই গিয়েছিলেন। শনিবার সকালে মন্দিরে ঢুকতে তার খানিকটা সন্দেহ হয়। এরপর চাবি নিয়ে গ্রিলের তালা খুলতেই একেবারে তিনি দেখেন যে প্রতিমার গা থেকে সোনার টিকলি, রূপোর গয়না সব চুরি হয়ে গেছে। এরপর ঘটনা জানাজানি হতেই মন্দিরে একে একে ছুটে আসেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মন্দিরের কর্তৃপক্ষ। তাদের দাবি যে গত 7 দিনে ওই এলাকায় একাধিক বাড়িতে চুরি হয়েছে, যেখানে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে উঠেছে প্রশ্ন। থানায় অভিযোগ করলেও এখনো পর্যন্ত সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন। তবে সিদ্ধেশ্বরী মন্দিরের কালী প্রতিমার গায়ের থেকে সোনা এবং রূপোর গয়না চুরির ঘটনায় তারা রীতিমতো এখনও চিন্তিত। তারা দেখছেন যে প্রতিদিন যেভাবে চুরির ঘটনা ঘটছে তাতে করে অবিলম্বে পুলিশ প্রশাসনের কড়া ব্যবস্থা নেওয়া উচিত, কারণ না হলে আগামী দিনে হয়তো আরও বড়সড় চুরির ঘটনা ঘটে যেতে পারে। সেবায় দিলীপ চক্রবর্তীর কি বক্তব্য শুনব।
5:30 নাগাদ এসছি। এসে যখন ভোগের ঘরে ওখানে দেখছি, সাইকেলটা রেখে ভোগের ওখানে গেছি, দেখি সিসিটিভির তার ছেঁড়া। দেখেই তো আমার মনটা অস্থির হয়ে গেলো যে এটা কে ছিল বা কী হলো। তা আমি এখানে একটা মাসি ছিল, মাসিকে দাঁড়া করে আমি গৌতমবাবুর বাড়িতে যাই। গৌতমবাবুকে বলি যে এরকম সিসিটিভির তার ছেঁড়া, কী অবস্থা। উনি বললো আরও কিছু হয়েছে, আমি মেন গেট আমি খুলিনি, মেন গেটে তালাবদ্ধভাবে রয়ে গেছে। বলে আপনি খুলুন, তারপরে দেখছি, আমরা দেখছি। তো এসে আমি ভোগের ঘরে যে তালা ওটা খুললাম। ভোগের ঘরে একটা ওই মেন গেটের চাবি থাকে, ওটা খুলে বের করে মেন গেটে যে মা কালীর যে ঘর, সে ঘর আমি খুলি, খুলে দেখি যে দুটো সোনার টিপ ছিল, সে দুটো নেই। গলার একটা হার ছিল রূপোর, সেটা নেই।
একটা টিকলি ছিল রূপোর, সেটাও নেই। এই অবস্থা। সকালে দেখে সবাইকে খোঁজ খবর করি, তারা আসে, দেখছেন, এখন কী ব্যবস্থা নেবে তারা নেবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ চক্রবর্তী।
মন্দিরের সদস্য লক্ষণ কুমার সেন এবং শীতল ঘোষ কি বলেছেন শুনবো।
তারপরে আমরা প্রশাসনকে অলরেডি খবর পাঠিয়েছি, এখনও প্রশাসন এসে পৌঁছায়নি আমাদের কাছে। তো প্রশাসন আসলে আমাদের যা বলার আমরা বলবো। আমাদের এখানে আরও বাবলারি অনেকেই আছে, কিছু লোকজনকে সন্দেহের তালিকায় তারা রয়েছে, কারণ আমাদের এখানে মুরগির ফার্ম, গত 3 দিন আগে মুরগির ফার্ম, দুটো ফার্মে, তারপরে বাড়িতে বাবলারি দু একটা বাড়িতে, এবং আমাদের স্কুল আর মন্দিরে তো মাঝে মধ্যেই চুরিচামারি হয়। আমাদের বাইরে যে মন্দিরের প্রণামী বাক্স আছে, বাক্সগুলো পর্যন্ত ভেঙে টাকা পয়সা নিয়ে যাওয়া হয়। তা প্রশাসন আসলে আমরা বলবো, দেখি প্রশাসন কি করে। আমাদের সিসিটিভি ক্যামেরা সব ছিঁড়ে টিড়ে দিয়েছে, কিন্তু ছবিও এসেছে, কিন্তু আবছা আবছা এসেছে রাত্রিবেলায় লাইটটা না থাকাতে।
আপনারা কাউকে সন্দেহ করছেন?
আর কিছু ব্যক্তিকে তো আমরা এ করছি, প্রশাসন আসলে আমরা বলবো মন্দির কমিটি থেকে।
আনুমানিক কত টাকা চুরি হয়েছে?
এই কদিনে ইনক্লুডিং ধরুন প্রায় 1 লক্ষ টাকা তো হবেই।
বিগত কতদিন থেকে চুরি চলছে?
এই 7-8 দিন ধরে একদম টানা, কোনো মিস নেই।
আচ্ছা,
হয়ে গেছে এই জায়গাটা, আর সমস্ত জায়গা থেকে আসে এখানে সেখানে ঠ্যাক তৈরি করছে, এসে বাইরে থেকে কিছু লোকজন সব আসছে এসব রাত্রি।
বাইরে থেকে কিছু লোকজন আসছে, লক্ষ্মীপুর ফলেয়া, লক্ষ্মীপুর ফলয়া,
হ্যাঁ, এই ফলিয়া থেকে তারপর আপনার বাবুইডাঙ্গা এদিকটা করে বলছে নাকি একজনকে ধরা হয়েছিল, নাকি নাম টাম কিছু করলো। এই যে এই দিকটা কোথায় যেন নাম বলছিল, সেখানটা যখন ই করা হলো
রাজাপুর, রাজাপুর, হ্যাঁ বালি।
বালিরডাঙ্গা, হ্যাঁ। তারপরে প্রশাসনকে তো আমরা খবর দিলাম, প্রশাসন এসে নিয়ে গেল। আমাদের সামনে যেগুলো নাম বললো আমরা সেটা বলে দিলাম যে দেখুন স্যার, এই যে এই এই নাম বলছে, এবার আপনারা দেখুন। এবার আমাদের তো দীর্ঘদিন এসে সব চুরি চাট্টি হয়ে চলে যাচ্ছে, মানুষ তিল তিল করে দিচ্ছে। এবার এই সমস্ত জিনিস যদি আমরা চলে যাই, আমরা তাহলে কী করে আমরা কী করবো?
খবর পেয়ে ঘটনা তদন্তে যান nabadwip থানার পুলিশ আধিকারিকেরা। এরপর চুরির ঘটনা, গোটা ঘটনা খতিয়ে দেখে জানার চেষ্টা করেন। যদিও nabadwip থানার পুলিশ আধিকারিকদের কথায় যারা চুরির ঘটনায় যুক্ত তারা কখনোই রেহাই পাবেন না। অবিলম্বে তাদেরকে চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা, শাস্তির ব্যবস্থা করতে হবে। কি বলছেন পুলিশ আধিকারিক শুনবো।
হয়েছে সে ব্যাপারে এসেছেন আপনারা ইনভেস্টিগেশন করতে, তা কি দেখলেন, কি বুঝলেন?
দেখে গেলাম এটা চুরি হয়েছে, যেটা খবর থানা থেকে বললেন দেখে দেখে আসেন, আমি সে সবসময় দেখি।
আচ্ছা, কোনো কমপ্লেন যে এই নামে কারো নাম বলেছে সেরকম ধরনের?
না না না, এরকম কিছু এখন পাইনি যখন
আচ্ছা, যে বেশ কিছু নাম উঠে আসছে মন্দির কমিটির তরফ থেকে, সেগুলো কি আপনারা?
সেটা পরে দেখছি থানায় যেটা বলছেন। আমাদের আপনাদের কোনো যদি কারো প্রতি সন্দেহ থাকে সেটা গিয়ে সিক্রেট হয়ে বলে আসবেন, ওপেন এরকম ওপেন কিছু নেই।
কালকেও বললাম ডাক্তারখানা নিয়ে যেতে, আমি বারবার করে বললাম।
আপনাদের কোনো যদি কারো প্রতি সন্দেহ থেকে থাকে থানায় গিয়ে আইসি সাহেব আছে, মেজবাবু আছে, তাদের সঙ্গে আলোচনা করে বলে আসবেন, ঠিক আছে?
যে কোনো একটি গ্যাং এই গোটা ঘটনায় যুক্ত রয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। মন্দিরের এরকম ঘটনায় মন ভারাক্রান্ত স্থানীয় বাসিন্দাদের। এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি। তবে এই নিয়ে আমাদের কালিগ নিলয় ভট্টাচার্যের কি রিপোর্ট দেখাবো।
ফের নদিয়ার তীর্থনগরী nabadwip-এ কালী মন্দিরে চুরির ঘটনা ঘটল। দেবীর মূর্তি অর্থাৎ যেখানে রয়েছে এক মন্দির, সিদ্ধেশ্বরী কালী মন্দির, এই সিদ্ধেশ্বরী কালী মন্দিরের থেকে কালীর দেহের যে গহনা রয়েছে, টিকলি থেকে শুরু করে রূপোর যে সমস্ত গহনা রয়েছে তা কিন্তু খোয়া গেছে। মন্দিরের পূজারী আগের দিন সন্ধ্যারতি এবং পূজার্চনা করে তিনি বাড়িতে চলে যান মন্দির তালা দিয়ে, এবং পরদিন সকালে তিনি যখন ফের মন্দিরে আসেন পুজো দিতে, তখন তিনি দেখেন যে তার সন্দেহ হয় এবং ভেতরে ঢুকেই তিনি দেখতে পান যে দেবীর গায়ে কোনো রকম গহনা বা যে টিকলি রয়েছিল সোনার, সে সমস্ত কোনো কিছুই নেই। তারপর বিষয়টি জানাজানি হতেই একে একে ছুটে আসে সকলে এবং এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। এর আগেও স্থানীয়দের দাবি যে বিভিন্ন বাড়িতে কিন্তু চুরি হয়েছিল, তার কিনারা এখনো পর্যন্ত পুলিশ করতে পারেনি। স্বাভাবিকভাবেই nabadwip থানার পুলিশকে কিন্তু কাঠগড়ায় তুলেছে বাবলারি এলাকার মানুষজন এবং এই সিদ্ধেশ্বরী মন্দিরে চুরির পর থেকে এলাকায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা যে আগামী দিনে হয়তো আরো বড় সড়ো চুরির জন্য কেউ অপেক্ষা করছে, হয়তো চুরি হতে পারে এমনটাই আশঙ্কা করছে। তাদের দাবি অবিলম্বে পুলিশ এলাকায় পুলিশ প্রহরা বসাক, না হলে যেভাবে প্রতিনিয়ত এলাকায় চুরি চামারি দিনের পর দিন ঘটেই চলেছে এবং বেড়েই চলেছে, তা কিন্তু তার হাত থেকে কিন্তু কোনো মতেই নিস্তার পাচ্ছে না স্থানীয় বাসিন্দারা। তাই তাদের স্থানীয়দের দাবি হচ্ছে যে এলাকায় পুলিশ পিকেট বা পুলিশ প্রহরা বসানো হোক এবং অবিলম্বে এই চুরির ঘটনার এর আগেও যেমন কিনারা করতে পারেনি এই।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।